এফডিসিতে আসলাম, আসার পরে আমি শুনলাম যে আমাদের শেষবাজি ছবিটা একটা পলিটিক্সের শিকার হচ্ছে। পলিটিক্সটা হচ্ছে আমাদের দেশে এমনিই হল নাই, এমনি ছবির সংকট, তার মধ্যে আমাদের এত সুন্দর একটি ছবি রিলিজ হচ্ছে শেষবাজি, এর ভিতর আবার বিদেশি ছবি ওরা ঢুকানোর ট্রাই করছে, এর মধ্যে আবার আরেকটি ছবি রিলিজ করার চেষ্টা করছে। তো যেখানে এমনি হলের সংকট, এমনি সিনেমা রিলিজ নাই, সেখানে যখন একটা ভালো ছবি রিলিজ হওয়ার আমাদের প্ল্যানিং চলছে, তখনই চারটা ছবি নিয়ে হুড়োহুড়ি লেগে যাচ্ছে। তো এই ভালো ছবিটা কয়টা হলে চলবে, আরো চারটা ছবি কয়টা হলে চলবে, আপনারাই বলেন। তো আমার মতে যে আমাদের একটা ছবি যদি ব্যবসা সফল হয়, আমাদের দেশের যেমন সুনাম অর্জন হবে, আমাদের প্রযোজকরা তেমনি উপকৃত হবে, চলচ্চিত্রের সুনাম হবে, বাংলা সিনেমায় কিন্তু একটা আওয়াজ চলে আসে যে বাংলা ছবি চলছে, একটা মানে অন্যরকম একটা আওয়াজ আসে। তো এখন তো ঈদ না, ঈদের যেমন আমাদের 4-5টা ছবি রিলিজ হয়, তো নতুন বছরের শুরুতেই যদি আমাদের চারটা ছবি একসাথে রিলিজ হয়, তো এটা একটা পলিটিক্সের মতো হয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, বিদেশি ছবি রিলিজ দেওয়া, বিদেশি ছবির পক্ষে আমি বিপক্ষে না, আমি অবশ্যই পক্ষে, কিন্তু আমার এই ছবিটার সাথে বিদেশি ছবি কম্পিটিশন দেওয়াটা, এটা অবশ্যই একটা পলিটিক্সের মতোই পড়ে গেছে। এই জন্যই
আপু, অনেকে বলছে যে সিনেমার যদি গল্প যদি ভালো থাকে সেক্ষেত্রে বাইরের সিনেমা আমদানি করলেও সমস্যা হবে না, মানে এই ব্যাপারটা অনেকে বলছে।
আমাদের এই ছবির গল্প খুবই ভালো, খুবই সুন্দর একটি গল্প। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, যারা সাধারণ দর্শকরা আছেন, তারা হলে গিয়ে ছবিটা দেখলেই বুঝতে পারবেন। আর বর্তমান সমাজে আমরা যেরকম একটা স্মার্ট ছবি দেখতে চাই, স্মার্ট গল্প চাই, স্মার্ট ভিজুয়াল দেখতে চাই, ঠিক সেম সবকিছু এই ছবিতে আছে। কোনো রকম কোনো কার্পণ্যতা করা হয়নি, কোনো বাজেট কম না, খুব ভালো বাজেটের একটি ছবি শেষবাজি। সো আমি আশা করছি আপনাদের সবকিছুতে অনেক ভালো লাগবে।
আমরা জানি যে।